এই আর এই তো আমার গাড়ি নিছে। ছাড়ো আজকে।
কেমন ধরনি? জান যায় না, তোমার পাওয়া ধরি।
না না, লাভ নাই।
ডুবাই লয়ে যাম তোমারে।
না, না, লাভ নাই।
বন্ধু, আমি তো একটা TikTok ID, Facebook page, YouTube channel খুলছি, কিন্তু ভিউ না। এখন কি করা যায়?
বন্ধু, তোর এক প্রেমিকা আছে, ওইটার বিয়া কইরা না।
বিয়ে করলে তো কাপড় বক হয়ে যা।
আরে কি যে কাপড় বক, তুই টাকা কামাইতে পারবি, লাখ লাখ টাকাই হতো।
তে আর কি, একটা বিয়া করে এলাম, সমস্যা কি?
হ্যাঁ।
বন্ধু, তুই যে বুদ্ধি দিছত, অন আমি কি করাম?
তুমি তুই ফোন দে, ফোন দে, দেখ মেয়ে রাজি নাকি।
আচ্ছা দিতাস। হ্যালো জান, কোথায় আছো? কথা আছে তোমার সাথে, আসো আজকে।
কালকা না জানে ফোন দিছিন, কই না যাইবা কইছি, মন জানে ফোন দে দেখি একটা। হ্যালো জান, কই আমু?
হয় এই ভিডিও নামাতে আসো, এনে বসে আছি, আসো তাড়াতাড়ি।
ও আচ্ছা, তাড়াতাড়ি আইতাছি।
তোমায় আমি ভালোবাসি মেয়া খলিফার মতো, জীবন থাকলে তোমায় আমি ভালোবাসিব। কে তুমি গো? আমার মানেন না স্যার, আমার গার্লফ্রেন্ড লাগে আমি বসে আছি। যা তুমি, আমি তো ভয় পেয়েছি না। জান হলো এই তোমার জন্য।
ট্যাক্সি লেগে লিগা।
তো আমি বিয়ে করবো।
ও না,
বিয়ে করবো, ভিডিও করবো, মাঝে লাখ লাখ টাকা কামাইতেছে।
No no no.
জান যায় না, তোমার পাওয়া ধরি।
না না, লাভ নাই।
ডুবাই লয়ে যাম তোমারে।
না, না, লাভ নাই।
কিরে বন্ধু, তুই এনে কি রস?
বন্ধু, তোর ভাবির ঠ্যাঙ্গা কাটা গেছি, তাই দেখতাছি।
এত বড় মিথ্যা কথা বললা।
না না না, তোমার তো ডুবে লই যাম, তাই এইটা হতাছিলাম।
ও
আসলে বন্ধু তাইগা গার্লফ্রেন্ড সাইরা তো গেছে গেছে একা দা বন্ধুর একা খুন দেই। বন্ধু, তোর ভাবি তো সাইরা তো গেছে গা, ও দুবাই আইতাম।
বন্ধু, তুই দুবাই আয় পর, তোর লেগে একটা গিফট আছে, তোর কোনো চিন্তা নাই কিয়া, তুই আয় পর।
আচ্ছা, আগে বাইর যাই, আগে দুবাই রে যাইয়াম, একে কাউসরও নাই, কি বাজায়াম কি বিন্দা বুঝতাছি না তো। ও আমি তো নাফিদ, নাফিদ আর কের গেতাব গেটআপ লই কইব এত নাফিদ, তাই কি এটাই বিন্দা যাই আমগা। আইসা বলছে দুবাই, বন্ধু বলছে রেখে দাঁড়াবে, বন্ধু কই? ওই বন্ধু,
ওই তুই কেডা?
তুই আমার চিনস না? আমার না দীপু, এই যে নাফিদ গিরি হতাম আমি বাংলাদেশ।
ও বন্ধু, তুই তো হোক কিনে বেশি আইছত কিয়া?
টাকা পয়সা নাই, কি করাম বুঝাস না, এই তো দুবাই আইছি।
ও আচ্ছা।
বন্ধু, তুই না বলছিলে আমার জন্য একটা গিফট রাখছ, কই গিফট?
ও বন্ধু, মনে হইছে, হই যে গিফট।
বন্ধু, তুই এই তোরস কে?
কিছু না। ও হ্যাঁ, তোমায় দেখে আমার মাথা ঠিক থাকে না।
এই, আপনার বন্ধু এত লজ্জা কেন? ওই ছাতা পরা ডাক্কে সৎকা। এই তুমি আও।
বন্ধু, তুই বল তাকে একটা ভিডিও করতে আমার সাথে।
ও আচ্ছা, বইলা দেখি।
বন্ধু, তুই বলনি।
এই আপু, আমার বন্ধুর সাথে একটা ভিডিও বানাবেন?
না, আমি তো এসব ভিডিও করি না।
না, একটা করেন প্লিজ, প্লিজ, আপনার পায়ে ধরি, একটাই।
আচ্ছা আচ্ছা, পাওয়া ধরা লাগবে না। আচ্ছা, ভিডিও একটা বানাবো নে।
তা আসেন, তুমি এখানে দাঁড়াও, একটা ভিডিও করবো। ওই ছেলে আসো,
জি বলেন।
কেমন ধরনি? হই, এই দিকে তাকাস কা, তোর ক্যামেরা ধরে রাখছি, ক্যামেরা ধর।
1 2 3 camera action.
হা হা হা, আমাকে অসুস্থ দেখা তোমাদের হাসি পাই, হাসতে থাকো।
ও ভাই, এসে হইছে।
আচ্ছা যাও, কালকে আসো যাই, আসো জায়গা। মিলন বি হইছে, আজকে আমাকে ভিডিও করাম গা। আজকে আছে না মুখটা স্পষ্ট ভাবে আসেন, আর বেশি ভিউ হইব। আসেন একটা ভিডিও করি গা।
না, আমি তো করবো না।
রিকোয়েস্ট করে কইতাছে একটা ভিডিও, একটা ভিডিও। আসেন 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 আসেন।
আমার ল্যাম্বরগিনিটা 20,000 টাকা তো 3 ঘন্টা লাগে ভাড়া কই আইন না, 3 দিন ধরে আমি পাইতেছি না। না আর কোট কোট হলে ভাড়াটা বেঁচে যাচ্ছি। এই টাকাটা দেখতে এসা এই আর এই তো আমার গাড়ি নিছে। খারো আজকে, এই তোমরা খারো খারো।
ভাই আপনার পাও ধরি, ভাই গাড়ি দিয়ে দেন
আচ্ছা গাড়ি দেখতে বুঝলাম, তাহলে তোমরা মেয়ে নিয়ে ভিডিও বানাও কেন?
ভাই, ভাইরাল হওয়ার জন্য।
ভাইরাল হয়ে তোমরা কি করবা?
ভাই আর টাকা কামাই।
সামান্য কিছু টাকার জন্য তোমার বউকে অনলাইনে দেখাও। আসলে তোমাদের কোনো লজ্জা শরম নাই। এতে আমার কাজ করে খেতে পারো না।
আসল ভাই একটা সত্যি কথা বলতাম, আমরা কোনো কাজ পারি না, তাই বহু ব্যবসা করে খাই।
আসলে তোদের কোনো লজ্জা শরম নাই।